Welcome back to my channel. আজকে একটা সহজেই রেসিপি নিয়ে এসেছি, খুব তাড়াতাড়ি চটজলদি সকালের জলখাবার। প্রথমে একটা আমি পাত্রে ময়দা দিলাম এক কাপ, একটা গোটা পেঁয়াজ, একটা লঙ্কা কুচানো, একটু গোলমরিচ নিয়েছি, তার মধ্যে একটা ডিম ভেঙে দেবো। এই রেসিপিটা সকালবেলা হাতে সময় না থাকলে খুব সহজেই করা যাবে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে নিলে যদি প্রয়োজন হয় অল্প একটু জল নিয়ে নেওয়া যাবে। একটা ডিমটা দিয়ে আগে মাখিয়ে নিয়ে তারপরে প্রয়োজন মতো একটুখানি জল নিয়ে এটা সুন্দর করে মাখিয়ে রেখে দেবো দশ মিনিট। রেখে একটা চাটুতে তেল গরম করে এবার আমি দিয়ে দেবো। এবার ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে কড়া করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব যেন ভেতরে কাঁচা না থাকে। এই রেসিপিটা সকালে হাতে সময় না থাকলে খুব সহজেই করা যায়। এটা ডিম পরোটা, আবার কেউ প্যানকেকও বলে, যে যেভাবে বলে সেটা না। আমার কথা হয়েছে সকালে যেন তাড়াতাড়ি করে সময় না থাকলে এই রেসিপিটা করে খাওয়া যেতে পারে, খুব ভালো টেস্টি। বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এটা চট জলদি সকালের জলখাবারের রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায় কম সময়ে এবং খুব খেতেও সুস্বাদু। অবশ্যই আপনারা ট্রাই করবেন এটা বাড়িতে, একদম সহজ উপায়। সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।